আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের বেশ কিছু ই-পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন পাসপোর্ট সংগ্রহ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। এবারে জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ এর নির্দেশনা এবং তত্ত্বাবধানে সুলাইবিখাত এলাকায় বিশেষ অভিযান চালিয়ে 1754টি ট্রাফিক লঙ্ঘনের মামলা রেকর্ড করা হয়েছে। আকাম আইন ও শ্রম আইন লঙ্ঘনের জন্য 5 জনকে গ্রেফতার করা হয়েছে। মুলতবি মামলার জন্য 5 জনকে গ্রেফতার করা হয়েছে। 3 জন পলাতক ব্যক্তিকে আটক করা হয়েছে। বৈধ পরিচয়পত্র না থাকার কারণে 17 জনকে আটক করা হয়েছে। অবৈধ মাদক রাখার অভিযোগে সন্দেহভাজন 2 জনকে আটক করা হয়েছে। মামলা চলছিল এমন 3টি যানবাহনকে আটক করা হয়েছে এবং মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। তাছাড়াও ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য 8টি যানবাহন এবং মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। অন্যদিকে আজকে বেশ কয়েকটি গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে যে কুয়েত আদালত আজকের রায়ে মিশরীয়, ফিলিপিনি এবং কুয়েতি নাগরিক সহ বেশ কয়েকজনকে সাজা প্রদান করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে যে মানব পাচার এবং পতিতাবৃত্তি এবং মেসেজ ইনস্টিটিউটে অর্থ পাচারের সাথে জড়িত একটি মামলায় ফৌজদারি আদালত এ রায় প্রদান করেছে। তাদের মধ্যে রয়েছে 7 বছরের জেল এবং একজন নাগরিকের জন্য 7,000 দিনার জরিমানা এবং এর সাথে সংশ্লিষ্ট 12 জন প্রবাসীকে 5 বছরের কারাদণ্ডের পর তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেয়া। রিপোর্টটিতে আরও বলা হয়েছে যে এই প্রতিষ্ঠানটির মালিক ছিল একজন নাগরিক এবং মিশরীয় কর্মচারী এবং বেশ কিছু ফিলিপিনো ব্যক্তি। তাদের দ্বারা মানব পাচার, পতিতাবৃত্তি এবং অর্থ পাচারের মতো মারাত্মক গর্হিত কাজ সম্পন্ন হয়েছে। অন্যদিকে কুয়েতে শবে মিরাজের ছুটির ব্যাপারে মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী জানানো হয়েছে যে 30শে জানুয়ারি 2 রোজ বৃহস্পতিবার ইসরা মিরাজ উপলক্ষে ছুটি থাকবে। তার পরবর্তী 2 দিন সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবার শেষে 2রা ফেব্রুয়ারি 2025 থেকে যথারীতি সকল ধরনের কার্যক্রম আবারও চালু হবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 397 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 24 দিনার 700 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।